কি বললাম, আমার নাম শুভ, আমি সবকে ধুয়ে দেবো, ঠিক আছে। সকালে পরোটা রাতে খাওয়া, আমি হচ্ছে হাজিরার নবাব। নবাব যে সে সব জায়গায় রাজত্ব করে বেড়ায়, ঠিক আছে। বাঘাযতীন হোক আর কালীঘাট, যেখানে দাঁড়াবো সেটা আমার এলাকা, ঠিক আছে।
দাদা, তোমার জন্য এই যে বিশ্ববিখ্যাত ফোন পে পরোটা তোমার সামনে আছে, তুমি খাবে?
বিখ্যাত ফোন পে পরোটা আমি খাবো না। দিয়ে একজন তো আমার চোখের চোখের সামনে একদম ভুলে গেলে দেখলি যে চাটু ফাটু মাঝে না, কিছু অপরিষ্কার রাখে বললো, এটাই কারণ, তাই জন্য না খাবার এটাই একমাত্র কারণ।
এটাই কি কারণ তোমার না খাওয়ার?
আর আমি দোকানদার হিসাবে যদি ওটা খাই, খেয়ে আমাকে কিছু রিভিউ দিতে হবে, তো খারাপ হোক ভালো হোক, যদি খারাপ লাগে পরোটা খেয়ে আমি যদি রিভিউ বাজে দিই, সেটা ওনার দোকানের প্রতি এফেক্ট পড়ে। আমি একটা ব্যবসা হয়ে একটা ব্যবসা কোনো প্রতি করতে চাই না, তাই জন্য আমি কিছু বললাম না, আমি খেলামও না, কিছু রিভিউ দিলাম না।
আচ্ছা আচ্ছা দাদা অনেকে বলেছিল, আমি দেখাই, এই যে বাঘাযতীন ফোন পে পরোটার দোকান, আর এইদিকে সম্ভবত স্টেশনের দিক, আর তুমি কিন্তু তুমি দাঁড়িয়ে আছো।
হুম, এই তো দোকানের সামনেই দাঁড়িয়ে আছি।
অনেকে বলছিল কিন্তু তুমি আসতে পারবে না,
কে বলে? আমরা দেখ, আমরা কালীঘাটের ছেলে, সব জায়গায় যেতে পারি, ঠিক আছে। আর আমি কি বললাম, আমার নাম শুভ, আমি সবকে ধুয়ে দেবো, ঠিক আছে। সকালে পরোটা রাতে খাওয়া, আমি হচ্ছে হাজিরার নবাব। নবাব যে সে সব জায়গায় রাজত্ব করে বেড়ায়, ঠিক আছে। বাঘাযতীন হোক আর কালীঘাট, যেখানে দাঁড়াবো সেটা আমার এলাকা, ঠিক আছে। কুকুরের গলি হয়, শের গলি হয় না, বুঝলি তো? শের যেখানে সেখানে ঢুকতে পারে, আমি হচ্ছে জঙ্গলের শের,
মানে তোমাকে তোমাকে এখনো কলকাতা চমকানোর কেউ নেই,
এই যে শুভদা এসছে, পরোটা কিন্তু পরোটা।
কেউ নেই।
কেউ নেই।